সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপ কুমারায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপ কুমারায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপ কুমারায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে, বাসুদেবায় বসুদেব তনয়কে, দেবকী নন্দনায় দেবকী পুত্রকে, চ এবং নন্দগোপ কুমারায় গোপরাজ নন্দের তনয়কে, গোবিন্দায় গাভী এবং ইন্দ্রিয়ের আনন্দ বিধানকারী শ্রী গোবিন্দকে, নমো নমঃ বারবার সহস্র প্রণতি নিবেদন করি। অনুবাদ তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি। বসুদেব তনয় দেবকী নন্দন গোপরাজ নন্দের পুত্র এবং গাভী এবং ইন্দ্রিয় সমূহের আনন্দদাতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমি বারবার আমার সহস্র প্রণতি নিবেদন করি। সবাই আমার পিছে পিছে বলুন। বসুদেব তনয় দেবকী নন্দন গোপরাজ নন্দের পুত্র এবং গাভী ও ইন্দ্রিয় সমূহের আনন্দদাতা পরমেশ্বর ভগবানকে, পরমেশ্বর শ্রীকৃষ্ণকে আমি বারবার আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এটা একটা প্রণাম মন্ত্র ভগবানের। এটা কে করেছিল? কুন্তি মহারানী। কুন্তি মহারানী তার ভাইয়ের ছেলেকে প্রণাম করছে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপ কুমারায় গোবিন্দায় নমো নমঃ। এটা হচ্ছে প্রণাম মন্ত্র। তাৎপর্য, জড় প্রচেষ্টার দ্বারা কখনো ভগবানকে পাওয়া যায় না, কিন্তু তার অসীম এবং অহৈতুকী অসীম এবং অহৈতুকী কৃপার প্রভাবে তার অনন্য ভক্তদের প্রতি বিশেষ কৃপা প্রদর্শন করার জন্য এবং আসুরিক ব্যক্তিদের উপদ্রব দমন করার জন্য তিনি তার স্বরূপে এই পৃথিবীতে অবতরণ করেন। কুন্তী দেবী অন্য সমস্ত অবতারদের থেকে ভগবান শ্রীকৃষ্ণের অবতারের বিশেষ বন্দনা করেছেন, কেননা এই অবতারে তিনি সহজলভ্য। তার রাম অবতারে তিনি তার শৈশব থেকেই রাজপুত্র ছিলেন, কিন্তু কৃষ্ণরূপে যদিও তিনি একজন রাজার পুত্র, তথাপি তিনি তার প্রকৃত পিতামাতার বসুদেব এবং মহারানী দেবকীর আশ্রয় ত্যাগ করেছিলেন। তার আবির্ভাবের ঠিক পরেই তিনি পবিত্র বৃন্দাবনে একজন সাধারণ গোপবালকের মতো লীলাবিলাস করার জন্য যশোদা মায়ের কোলে গিয়েছিলেন। তাই শ্রীকৃষ্ণ শ্রীরামচন্দ্রের থেকে অধিক কৃপালু। তিনি নিঃসন্দেহে কুন্তির ভ্রাতা বসুদেব ও তার পরিবারের প্রতি অত্যন্ত কৃপালু ছিলেন। তিনি যদি বসুদেব ও দেবকীর পুত্ররূপে আবির্ভূত না হতেন, তাহলে কুন্তি দেবী তাকে তার ভ্রাতুষ্পুত্র বলে দাবি করে বিশেষ বাৎসল্য স্নেহে তাকে এইভাবে সম্বোধন করতে পারতেন না। কিন্তু নন্দ ও যশোদা অত্যন্ত সৌভাগ্যশালী, কেননা তারা ভগবানের বাল লীলা আস্বাদন করেছিলেন, যা তার অন্যান্য সমস্ত লীলাবিলাস থেকে অধিক আকর্ষণীয়। ব্রজভূমিতে তিনি যে তার বাল্যলীলা প্রদর্শন করেছিলেন তা অতুলনীয়, কেননা তা ব্রহ্মসংহিতার বর্ণিত চিন্তামণি ধাম স্বরূপ মূল কৃষ্ণলোক লোকে অনুষ্ঠিত তার লীলাবিলাসের প্রতিরূপ। ভগবান শ্রীকৃষ্ণ তার অপ্রাকৃত পার্ষদ এবং উপকরণ সহ ব্রজভূমিতে অবতরণ করেছিলেন। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু প্রতিপন্ন করেছেন যে ব্রজবাসীদের মতো ভাগ্যবান আর কেউ নেই। বিশেষ করে ব্রজবালিকারা, যারা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সব কিছু উৎসর্গ করেছিলেন। নন্দ মহারাজ, নন্দ যশোদা, গোপ এবং বিশেষ করে গোপ বালক ও গাভীদের সঙ্গে তার লীলাবিলাসের ফলে তিনি গোবিন্দ নামে খ্যাত ছিলেন। গোবিন্দরূপে ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ ও গাভীদের প্রতি অধিক অনুরক্ত ও এর মাধ্যমে তিনি সূচিত হয় যে মানুষের সমৃদ্ধি এই দুটি বিষয়ের অর্থাৎ ব্রাহ্মণ্য সংস্কৃতি ও গোরক্ষার উপর নির্ভর করে। যেখানে এই দুই বিষয়ের অভাব, ভগবান শ্রীকৃষ্ণ কখনোই সেখানে প্রসন্ন হতে পারেন না। সেজন্য ভগবানের নাম হচ্ছে নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ। ভগবান হচ্ছে ব্রাহ্মণ্য দেব, ব্রাহ্মণদের দেবতা, আর গো ব্রাহ্মণ্য হিতায় চ, গাভী এবং ব্রাহ্মণদের হিতকারী। জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। তিনি হচ্ছেন গোবিন্দ। গোবিন্দ মানে কি? গো শব্দের অর্থ হচ্ছে ইন্দ্রিয়, আর বিন্দু মানে হচ্ছে মালিক, যিনি আমাদের সমস্ত ইন্দ্রিয়ের মালিক। সেজন্য শাস্ত্র বলছে ঋষি কেন ঋষিকেশ সেবনম ভক্তির উচ্চতে। ঋষিক মানে হচ্ছে ইন্দ্রিয়, আর ঋষিকেশ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, সমস্ত ইন্দ্রিয়ের মালিক বা অধিপতি। ঋষি কেন ঋষিকেশ, ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়ের অধিপতির সেবা, এটা হচ্ছে ভক্তি। ভক্তি মানে এই নয় বসে বসে শুধু কান্না করা, এটাকে ভক্তি বলে না, ওটা বলে ভাব। লোকে কি বলে, এই ভাব উঠছে, ভাব উঠছে দেখ। আর ভক্তি হচ্ছে ভগবানের জন্য কিছু করা, এই যে ভগবানের ভোগ লাগানো হয়েছে, ভগবানের জন্য রান্না করা হয়েছে, ভগবানের জন্য ফল বানানো হয়েছে, ভগবানকে ফুল দেওয়া হয়েছে, ভগবানকে চন্দন দেওয়া হয়েছে, ভগবানের তুলসী দেওয়া হয়েছে, ভগবানকে হ্যাঁ ভগবানের নাম কীর্তন হচ্ছে, ভগবানের, এগুলো হচ্ছে ভক্তি। ভক্তি মানে কিছু করতে হবে, ভক্তি মানে এই নয় বসে থাকা, ভক্তি মানে কিছু করতে হবে। ভগবানের জন্য কিছু করলে ভগবান কিছু করবে, আর ভগবানের জন্য কিছু না করলে ভগবান কিছু করবে না। তুমি আমার জন্য কিছু করো, আমি তোমার জন্য কিছু করবো, আর স্বাভাবিক জিনিস। আমরা যদি কারোর জন্য কিছু না করি তা সে আমার জন্য কিছু করবে?
ভগবান এই জড়জগতের লোকের তো কেউ কিছু ভগবানের জন্য করে না।
কিন্তু ভগবান করে যাচ্ছে। ভগবান তাদের অক্সিজেন দিচ্ছে, ভগবান তাদের আলো দিচ্ছে, ভগবান তাদের জল দিচ্ছে, ভগবান তাদের হ্যাঁ থাকার বাসস্থান দিচ্ছে, সব কিছু দিচ্ছে। তারপর আমরা ভগবান করি না। তাহলে সামনে যেন কী হবে, ভগবান কী বলবে? তো ঠিক আছে, তুমি যখন আমার জন্য করো না, তাহলে তোমার এই রকম কাজের দরকার নেই, তুমি একটা পশুর শরীর নিয়ে থাকো না কি আর, দেখো মজা কেমন লাগে। মানুষের শরীরে যত আনন্দ, হ্যাঁ যত সুযোগ সুবিধা আমরা ভোগ করছি, পশুরা সেটা ভোগ করছে? কিছু হলেই বাড়ি খাচ্ছে, লাঠির বাড়ি।
তারপরে কথা বলছেন বৃষ্টির ভিতরে, দেখুন আমরা ঘরের ভিতরে সুরক্ষিত, কিন্তু পশুরা কোথায় আছে? তারা কি ঘরে আছে? তারা রাস্তা ঘুরছে। পাখিরা সব গাছের উপর বসে আছে, উপরে ছাদ নাই, জল টপক টপক করে পড়ছে। তো সেই জন্য এই মনুষ্যজন আমরা পেয়েছি, এটাকে সদ্ব্যবহার করতে হবে। কিভাবে? ভগবত সেবার মাধ্যমে। যখন ভগবত সেবার মাধ্যমে আমাদের এই ইন্দ্রিয়টাকে পবিত্র করব, তখন ভগবান না ঠিক আছে, তোমাকে আমি যে জন্য পাঠিয়েছিলাম সেই কাজটা তুমি করেছো। সেজন্য প্রভুপাদ একবার বলেছিলেন যে দেখো পৃথিবীর মানুষ এত কেন দুঃখ পাচ্ছে, পৃথিবীর মানুষ এত কষ্ট কেন পাচ্ছে? কারণ তারা ভগবানকে ভুলে গেছে। আবার পৃথিবীর মানুষ ভগবানকে আপন করে নিক, ভগবানকে জানুক, ভগবত সেবা যুক্ত হোক, এবং আবার সেখানে শান্তি চলে আসবে। এর প্রমাণ কি? আগে সাউথ আফ্রিকায় সাদা আর কালার মধ্যে মারপিট হতো, এখনো হয় সারা পৃথিবীতেই সাদা কালার মধ্যে বর্ণভেদ। কিন্তু মায়াপুর ইস্কনে যান, ওই সাদা আর কালা একসঙ্গে নাচ করছে, হয়েছে কিনা? হ্যাঁ, সাদা কালো এক জায়গায় বসে খাচ্ছে, সাদা কালো একসঙ্গে গলাগলি করছে, হ্যাঁ, সাদা কালো একজন একজনকে প্রণাম করছে। আগে একজন একজন চোখে দেখতে পারতো না, ওই এক জায়গায় খেত না, একজন একজনকে দেখলে মারামারি হয়ে যেত, এরকম অবস্থা ছিল। কিন্তু সেই বর্ণভেদটা কোথায় চলে গেছে? এখন আর নেই, অনেক কমে গেছে। কেন? ইস্কনে শিক্ষা দিচ্ছে, বলছে আধ্যাত্ম গুরুরা আমাদের এই শিক্ষা দিচ্ছে, তাহলে আমাদের এগুলো করা উচিত নয়। কারণ শাস্ত্র বলছে শ্রেষ্ঠ ব্যক্তি যেই আচরণ করেন সাধারণরা তার অনুগমন করেন। তার সমাজের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন প্রভুপাদ, তার ভক্তরা, তার শিষ্যরা, তারা প্রমাণ দেখাচ্ছেন লোককে যে দেখো আমরা সাদা কালাকে গলাগলি করছি, আমাদের তো ঝগড়া নেই, তা তোমরা কেন ঝগড়া করছো?
আমার গুরুদেবের ওখানে গেলেই দেখা যাবে
হ্যাঁ, তাহলে
সাদা কালো।
এটা হচ্ছে শিক্ষা। সেজন্য আমরা যদি সবাই সারা পৃথিবীর মানুষ আধ্যাত্মিক অনুশীলন করি, তাহলে আমাদের আর দুঃখ থাকবে না। আমাদের আসল দুঃখটাই হচ্ছে আমরা ভগবানকে ভুলে গেছি। আমরা ভগবানকে ভুলে গিয়ে আমাদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য সবকিছু করছি। আর ইন্দ্রিয় তৃপ্তি হচ্ছে ভোগ, আর ভোগ হচ্ছে দুঃখের একটা কারণ।
কারণ
আর ভোগের থেকে কি হয়? ভোগের থেকে চাহিদা বৃদ্ধি হয়। সেজন্য শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছেন, ক্রোধোদ্ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ।
কোনো কিছু লাভ করার জন্য যখন আমরা চেষ্টা করি আর সেটা না পাই, তখন কি হয়? ক্রোধ হয়ে যায়। হ্যাঁ, আমি এটা পেলাম না। মাঝে মাঝে আমাদের মন্দিরে যখন আমরা ফ্রি প্রসাদ খাওয়াচ্ছি সবাইকে, দেখা গেল এক রকমের প্রসাদ শেষ হয়ে গেছে, তা আমরা অন্য কিছু দিচ্ছি। বল না প্রভু আমাদের ওই প্রসাদটা কেন দিলেন না, ওইটা দিলেন না কেন আমাদের, আমরা ওইটা পেলাম না। আরে শেষ হয়ে গেছে, তুমি টাকা দিয়ে খাচ্ছ না কি করে খাচ্ছ? সবই তো ফ্রি পাচ্ছ প্রসাদ, ওইটা কেন পেলাম না? ক্রোধ। কাম যখন পূর্ণ না হয় তখন ক্রোধের সৃষ্টি হয়, আর ক্রোধের থেকে সম্মোহ মানে স্মৃতি নষ্ট হয়। কি করবো বুঝতে পারি না, সম্মোহ। সম্মোহাৎ স্মৃতি বিভ্রাম, স্মৃতি শেষ, কি ভালো মন্দ বিচার করতে আছে। আর বুদ্ধি নাশ উৎপন্ন স্মৃতি, আর বুদ্ধি যখন নাশ হয়ে যাবে তখন আমাদের সর্বনাশ হবে। সেই জন্য ভক্ত হতে হবে। হ্যাঁ, ভক্ত না হলে এই জীবনে আমরা কিছু পাবো না আর কিছু করতে পারবো না। সেই জন্য ভক্তি জীবন হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই জগতে দুখানা মার্গ আছে বেদের অনুযায়ী, দুইখানা মার্গ, একটা হচ্ছে প্রবৃত্তি মার্গ আর একটা হচ্ছে নিবৃত্তি মার্গ। প্রবৃত্তিক মার্গ হচ্ছে কি? ভোগ করার যে মার্গ, হ্যাঁ, এটা হচ্ছে প্রবৃত্তি মার্গ। আর নিবৃত্তি মার্গ হচ্ছে ত্যাগের মার্গ, ত্যাগ করার। কেউ দেখবেন এই জগতে ভোগ করার জন্য বসে আছে, হ্যাঁ, না সব আমার, আমি খাবো, আমার ছেলে খাবে, আমার বউ খাবে, আমার ঘর খাবে, আমার আত্মীয় খাবে, আমার স্বজন খাবে, এটা প্রবৃত্তি মার্গের। আবার কেউ আছে ত্যাগ, না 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 আমার কিচ্ছু দরকার নাই, কিচ্ছু দরকার নেই, আমি পুরো ত্যাগী। হ্যাঁ, এখন কাপড়ও পরছে না, শুধু একটা লেংটি পরে থাকতে, আমাদের লেংটিও পরে না, এরকম আছে নিবৃত্তি মার্গ। কিন্তু ভক্তরা এই প্রবৃত্তি নিবৃত্তি কোনো মার্গেই নাই, এটা তার ঊর্ধ্বে। অনেকে বলতে পারে আপনারা বেদ পড়েন না সাধুরা, বেদ কেন পড়েন না, বেদ পড়তে হবে না। বেদে এই শিক্ষা আছে প্রবৃত্তি মার্গ আর নিবৃত্তি মার্গ। কিন্তু আমরা যেটা করছি এটা প্রবৃত্তি এবং নিবৃত্তি মার্গের ঊর্ধ্বে। এই শিক্ষাটা আমাদেরকে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে দিয়েছেন কে? শ্রীল রূপ গোস্বামী। আমাদের এটা কি হচ্ছে? আমাদের এটা হচ্ছে যুক্ত বৈরাগ্য। আমরা এই প্রবৃত্তি এবং নিবৃত্তি মার্গের ঊর্ধ্বে। আমরা ওই কোনো কিছুর জন্য আশাও করি না, আবার কোনো কিছু না পেলে দুঃখও করি না।
এর ঊর্ধ্বে কি যখন যা পাবো সেটা ব্যবহার করতে। সেই জন্য রূপ গোস্বামী বলছেন অনাসক্তস্য বিষয়ম যথারহ উপযুঞ্জতঃ নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্ত বৈরাগ্য মুচ্যতে। এটা হচ্ছে যুক্ত বৈরাগ্য। অনেকে বলতে পারে ও ইস্কন একটা রাজকীয় ওখানে রাজকীয় ভাবে ভগবানের সেবা হয়, ওখানে কি ভগবান সেবা গ্রহণ করে? তো ভগবান কোথায় সেবা গ্রহণ করে? ভগবান কে? তোমরা জানো ভগবান কে? ভগবান হচ্ছেন রাজাধিরাজ। তো রাজাধিরাজ যিনি, তিনি সব কিছু রাজার মতো ব্যবস্থা করছেন, আর আপনি ভিখারির মতো সেবা করবেন তাকে? হ্যাঁ, সেই জন্য শাস্ত্র বলছে নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে যা কিছু আছে সেটা কৃষ্ণের সম্বন্ধে ব্যবহার করতে হবে, এই না আমার ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য। সেই জন্য দেখবেন ইস্কন প্রত্যেকদিন বড় হচ্ছে, আর এই যারা ওই নিবৃত্তি মার্গ দেখাচ্ছে, ত্যাগ, তারা প্রতিদিন ছোট হচ্ছে। হ্যাঁ, সেজন্য আমাদের জন্য প্রবৃত্তি মার্গ আর নিবৃত্তি মার্গ নয়। সেজন্য আমরা বেদের কাছাকাছি যাই না। আমরা কি কাকে ফলো করি? শ্রীমদ্ ভাগবত। এটা হচ্ছে ভক্তিমূলক শাস্ত্র।
বেদ থেকে সারগুলো তো ওই
হ্যাঁ হ্যাঁ, এটা বেদের সার এখানে আছে শ্রীমদ্ ভাগবত। আর শ্রীমদ্ ভগবত গীতাকে পঞ্চম বেদ বলা হয়। ভগবান ওখানে প্রকৃত শিক্ষা দিয়েছেন যে আমাদের মানুষদের কি করা উচিত, কি করা উচিত নয়। সেজন্য ভক্ত হতে হবে। এই প্রবৃত্তি মার্গ আর নিবৃত্তি মার্গ অনুশীলন করে আমরা কখনোই ভক্ত হতে পারবো না। হ্যাঁ, ভক্ত হতে পারবো না। দেখবেন যারা অনেক ত্যাগ করে তারা খুব কষ্ট ভোগ করে,
খুব কষ্ট।
খুব কষ্ট ভোগ করে। আর যখন কষ্ট ভোগ করে, কষ্ট যারা দেখবেন তপস্বী, খুব তপস্বী, তাদের ক্রোধ খুব বেশি। আর ক্রোধ হলে ভক্ত হতে পারবে? কাম, ক্রোধ, মদ, লোভ, মদ, মাৎসর্য, এগুলো কি ভক্ত হওয়ার ভক্তের গুণ? না,
তো বড় বড় মনীষী প্রচুর।
ওটা ভক্তের গুণ নয়। হ্যাঁ, মুনি, এই জন্য তো মুনি, নানান মুনির নানান মত, তারা কি ভক্ত নাকি? মুনিরা কি ভক্ত? না, মুনিরা ভক্ত নয়, সাধুরা ভক্ত, ভক্তরা ভক্ত। ভক্ত আলাদা, মুনি আলাদা। যোগীন্দ্র মুনীন্দ্র শাস্ত্রে বলছে এরা ভক্ত নয়, এরা কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড এই নিয়ে থাকে। আর মহাপ্রভু বলছেন কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড সকলই বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যে বা খায়, নানা জুনি ভ্রমণ করি কদর্য ভক্ষণ করি, তার জন্ম অধপথে যায়। এটা যে মহাপ্রভুর কথা। এই যে কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ড, এটা হচ্ছে বিষের পেয়ালা।
অমৃত বলে যে খাবে তিনি কি করবে? নানা যোনি ভ্রমণ করবে। আজকে স্বর্গে, কালকে নরকে, পরশুদিন সত্যলোকে, ব্রহ্মলোকে, নিচে পাতাল লোকে, বিভিন্ন লোকে ঘোরাঘুরি করবে। তারা কখনো ভক্ত হতে পারবে না। কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ডের দ্বারা ভক্তি অর্জন করা যাবে না। সেজন্য মহাপ্রভুগুলোকে বাদ দিয়েছে, ভক্ত হতে হবে। মহাপ্রভু কি বলেছেন? ভক্তি অনুশীলন করতে হবে। বৈধি ভক্তি, বিধি ভক্তি, রাগানুগ ভক্তি, মহাপ্রভু কখনো ওইগুলো বলেনি, কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড বলেনি। ভক্তি অনুশীলন করো। ভক্তি মানে কি? ভক্তি মানে হচ্ছে ভগবানের সেবা। ভগবানের সেবা করো, ভগবানের কাছে নিজেকে আত্মসমর্পণ করো, ভগবানের নাম গান করো, যা কিছু আছে সব কিছু ভগবানের সেবা করো। তাহলে তোমাকে আর এই কর্মবন্ধনে আবদ্ধ করতে পারবে না। সেই জন্য আমাদের আসল কর্তব্য হচ্ছে ভগবত ভক্তি, ভগবত ভক্তি অর্জন করা। ভগবত ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ভগবত ভক্তি মানে হচ্ছে ভগবানের ভক্তি, আর সে ভক্তিটা হচ্ছে ঋষিকেন ঋষিকেশ সেবনম ভক্তির উচ্চতে। ইন্দ্রিয়র দ্বারা ইন্দ্রিয়ের অধিপতি ভগবানের সেবা করতে হবে, আর কিছু না। যেমন অম্বরীশ মহারাজ করেছিলেন। অম্বরীশ মহারাজ নববিধা ভক্তি করেছিলেন। প্রথমে শ্রবণ, ভগবানের বারে শ্রবণ করেছিলেন, তারপর কীর্তন, সেটা কীর্তন করেছেন। স্মরণ, সবসময় ভগবানকে স্মরণ করতেন, বন্দন, বন্দনা করতেন, হ্যাঁ, অর্চন, পাদসেবন, দাস্য, সখ্য, আত্মনিবেদন, এই যে নবদা ভক্তির মাধ্যমে অম্বরীশ মহারাজ ভগবানের সেবা করতেন। এটা ভক্তি, এটা না প্রবৃত্তি মার্গ না নিবৃত্তি মার্গ। সেই জন্য এই প্রবৃত্তি এবং নিবৃত্তি মার্গের ঊর্ধ্বে গিয়ে ভগবত ভক্তি অনুশীলন করতে হবে। হ্যাঁ, সেই জন্য সাধুরা কোন স্তরে থাকে? শুদ্ধ সত্যি। কোথায়? না সত্যগুণ, না রজগুণ, না তমগুণ। এই তিনটা গুণ হচ্ছে বেদের নিয়ম, এটা হচ্ছে জড়জাগতিক নিয়ম। কিন্তু ভক্তরা সবসময় শুদ্ধ সত্য অবস্থান করে। শুদ্ধ সত্য কি? এই তিন গুণের অতীত। সেই জন্য ভগবানকে কি বলা হয়? ত্রিগুণাতীত ভগবান। ভগবান কি? ভগবান হচ্ছেন ত্রিগুণাতীত। ভগবান কোনো জড়জগতের গুণের মধ্যে নয়। বা ভগবানকে নির্গুণ বলা হয়। নির্গুণ কেন বলা হয়? ভগবান এই সমস্ত গুণের মধ্যে নাই, এর গুণের আলাদা উপরে, সেজন্য ভগবান নির্গুণ।
এগুলো অনেক গেহরা বিষয়, খুব কঠিন বিষয়, এগুলো হৃদয়ঙ্গম করা খুব কঠিন, সাধারণ মানুষ এগুলো বুঝতে পারবে না। সেই জন্য হিন্দুদের নিয়ে তারা আলোচনা করে, হে হিন্দুরা এই করে সেই করে ওই করে, হ্যাঁ না ওইটা কেন করে সেটা আলাদা সিস্টেম আছে, সেই স্তরে তোমরা ওঠো নাই। তোমরা ক্লাস ওয়ানে বসে কেউ হ্যাঁ 12 ক্লাসের পড়া বোঝে না, ক্লাস 5-এ বসে কেউ পিএইচডির পড়া বোঝে না। তাই সনাতন ধর্ম হচ্ছে পিএইচডি লেভেলের পড়াশোনা। সনাতন ধর্ম ছোট ক্লাসের জন্য নয়। হ্যাঁ, কিন্তু আছে সমাজে কেউ কেউ পড়াশোনাই করে না, তারা তো ছোটো ক্লাসই থাকবে, তারা তো উঁচু ক্লাসে ওঠে নাই কখনো, তাই তাদের জ্ঞান নেই, তাই তারা ভগবত ভক্তি অনুশীলন করে না। আর তারা যদি হ্যাঁ ভগবানের সেবা পূজা করে, ভক্তি করে বা এই সমস্ত পড়াশোনা করে, তাহলে তারা পিএইচডি লেভেলে যেতে পারবে। তখন তারা বুঝতে পারবে যে না আসলে মনুষ্য জন্মটা কী, এই জগৎটা কী দিয়ে চলছে, কীভাবে চলছে, সব কিছু তার নবদর্পণের সাথে। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।